ষোলোশো পঞ্চাশ কয়।
আয় কত করছেন? এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার।
বাইং বাইং।
আয় কত? আয় ইচা, ইচা কত কইছেন?
কালকে তো মাছ আছে বেশি মিয়া, ভিডিওটা মাথা আছে।
আয় কন, আয় কন, চিংড়ি কন কত করছেন? এই চিংড়ি এই সাধন ভাই।
তিন হাজার, তিন হাজার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলতেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমার চাঁদপুর সদরে নদীর একেবারেই পারে। যখনই বেলা এগারোটা বাজে তখনই জেলের একেবারে ফ্রেশ তরতাজা মাছগুলোই ঘাটের দিকে নিয়ে আসে। আর নদীর পারে হওয়ার কারণে কিন্তু এখানে একবারে জেতা ফ্রেশ মাছগুলো ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। একবারে এই যে জেতা চিংড়ি মাছ রয়েছে ভাই ধরে একবারে, যে আরো একটা নৌকা মাছ লয়ে আইছে। তো আজকের দিন আমরা দেখানোর চেষ্টা করবো যে একবারে ফ্রেশ মাছগুলার দাম কিরকম যাইতেছে। এখন পর্যন্ত ভালোই মাছ হইতাছে। এই যে একবার ফ্রেশ মাছ আসছে। তো আমরা দেখার চেষ্টা করি আরো যে মাছগুলো কিরকম দামে বেচা কেনা হয়। আর আপনি যদি এরকমই ন্যাচারাল ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমরা প্রতিদিনের যে মাছের যে আপডেট যে দামটা সেটা দেখানোর জন্য আরো উৎসাহ পাই। কি ভাই মাছ কেমন?
মাছ ভালো, মাছ কেমন?
মাছ মানে কেমন পাওয়া যায় এটাই জিজ্ঞাসা করলাম আর কি।
কম দিনে না
বিনা এখন?
হ্যাঁ পঁচিশ, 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 ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো, ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো টাকা, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো। এত জোর কেন ধারণা ঠিক না, বুঝলো কি ভাই? হ্যাঁ ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো, সাতাশশো ভাই, সাতাশশো, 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 ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো, ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো ভাই, হ্যাঁ ছাব্বিশশো টাকা, হ্যাঁ ছাব্বিশশো ভাই, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো এক, হ্যাঁ ছাব্বিশশো দুই, হ্যাঁ ছাব্বিশশো ভাই, হ্যাঁ ছাব্বিশশো ভাই, ছাব্বিশশো টাকা, হ্যাঁ ছাব্বিশশো ভাই, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো। এ সাধন ভাই, মাসুদ ভাই, এ মাসুদ ভাই, হ্যাঁ ছাব্বিশশো, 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 হ্যাঁ ছাব্বিশশো দুই, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো ধরবে দেন, হ্যাঁ ছাব্বিশশো কয়, মালিক, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো, হ্যাঁ ছাব্বিশশো কোনটা?
অনলাইনে অনলাইনে বেচে, অনলাইনে বেচে।
ষোলোশো পঞ্চাশ।
প্রিয় ভাই ভালো আছেন?
ছাব্বিশশো ভাই আমি বড় ভাই আর পঁচিশশো
মোড়া পাইলে
একবার
মোড়া ইসা
কত কত এই সাধন ভাই কত? হ্যাঁ
কি কয় না কয়
আরে শয়তানি না করে জায়গা মতন যা, ফাইজলামি করে তুমি, গলার মূল্য আছে।
জায়গা মতন মূল দেন।
আর দুই হাজার কয়, দুই হাজার, আর দুই হাজার কয়, আর দুই হাজার টিকা, আর দুই হাজার একুশশো কয়, আর বাইশশো কয়, বাইশশো টিকা তেইশশো, তেইশশো কয়, তেইশশো কয়, তেইশশো টিকা পঞ্চাশ, পঞ্চাশ কয়, চব্বিশশো কয়, চব্বিশশো, চব্বিশশো কয়, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো কয়, চব্বিশশো এবারে গেছি, চব্বিশশো কয়, চব্বিশশো, পঁচিশশো কয়, পঁচিশশো, পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো কয়, আর পঁচিশশো, পঁচিশশো কয়, পঁচিশশো, পঁচিশশো কয়, পঁচিশশো টাকা, পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো কয়, পঁচিশশো, মন খারাপ, পঁচিশশো কয়, পঁচিশশো, পঁচিশশো কয়, পঁচিশশো, পঁচিশশো এক, পঁচিশশো দুই, আর পঁচিশশো কয়, আর পঁচিশশো, আর পঁচিশশো, পঁচিশশো কয়, ছাব্বিশশো ভাই, আর পঁচিশশো কয়, আর পঁচিশশো, পঁচিশশো এক,
এ দাদা রাইছে, দাদা রাইছে, আঙ্গুর চ্যানেলে একটু রিচ ইয়ে করে দিন, হাই মারি করে দিন আঙ্গুর চ্যানেলে।
আসলে আমার চ্যানেলের নামটা বলেন।
পঁচিশশো দুই, পঁচিশশো কয়, ছাব্বিশশো কে, আয় ছাব্বিশশো কে, পঁচিশশো কয়,
আঙ্গুর চ্যানেলের নাম ভাই নদীর মাছ এত দাম কেন?
না না চ্যানেলের নামটা কইলেন না, মজা লন।
টাকা ছাব্বিশশো, পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঁচিশ পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ,
হ্যাঁ,
চ্যানেলের নাম কি এটা না কইলেন?
পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, আর
আমার চ্যানেল নাম রিভার ফিশ।
আসলে রিভার পিস্তলে মহিলা হয়েছে মাছ বেচে এটা না।
পঁচিশশো পঞ্চাশ। ওটা ঘুরাই যাবো রাখো, বড়টি রাখতাম না।
আমার এটা সর্বপ্রথম আমার
বেড়ি বেড়ি লাখ লাখ ফলোয়ার আপনি আছেন আমার,
আমার ভাই কোথায়
বেড়া বেড়ি চালার দিকে ফলোয়ার আছে, আমি তো চালাই না।
না, আমি কইলাম কটা ঘুরাইতে রাখি,
আমি যে এই সময় তো তো থাই, যদি আমি প্রথম ফার্স্ট তোমাকে মতো মোবাইলে দৌড়াদৌড়ি করে ছবি উড়াইতাম
আমি একজন ঘুরাই যাবো
তাহলে এটা হয়ে যেত।
তো ঠিক হয়ে যেত।
কটা রাখতাম
এই যে মশিন মশিনটা না, এই কদিন ধরে ঘাট ভাই,
কিন্তু বেড়ি চালায় তো উরকাতে নাই, উরকা।
হ্যাঁ এটাই তো সমস্যা হলো রাষ্ট্র দিন কোন সময় সারা মাছ এটা তো আমরা জানি।
না, আমার ঘুরাই যাওয়া দরকার।
হ্যাঁ আসলে কি কোন
পঁচিশশো পঞ্চাশ, আর পঁচিশশো পঞ্চাশ গলার মূল্য তো পারতাম না।
এ ভোরে কটা মাছ মাছ এটা একটু কোন?
ছয়টা ছয়টা
আচ্ছা ঠিক আছে,
আর কথা কথা কইেন নয় হাজার সাতশো টাকা। হ্যাঁ নয় হাজার সাতশো। একবার এখন নমস্কার না, একবার একবার এখন এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার কয়, এক হাজার, এক হাজার কয়, এক
নয় হাজার সাতশো, নয় হাজার নয়শো।
এ পঁচিশশো পঞ্চাশের মাসের টিয়াটা ভাই কই গেল হইতে?
হাজার,
এ বি এম শহীদ পাঠান সাহেব
এক হাজার কয়, এক হাজার আছে, এক হাজার কয়, ওই যে ওই যে ওই যে এক হাজার কয়, এক হাজার, এক হাজার উপরে কইবেন, এক হাজার, এক হাজার উপরে কইবেন, কইবেন এক হাজারের উপরে, এক হাজারের উপরে কইবেন, এক হাজারের উপরে।
ছবি তুলে
আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো কি রে কয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো রুপে নাই, নাই চব্বিশশো রুপে, আয় চব্বিশশো রুপে নাই, নাই চব্বিশশো রুপে, চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো পঞ্চাশ।
এই যে আরো কিছু ডহের মাছ আছে, ডহের একবার ফ্রেশ। আমরা দেখার চেষ্টা করবো যে কত টাকা মাছগুলো বিক্রি হয়, একবারে ফ্রেশ মাছ। ঠিক আছে, বাইলে কিন্তু ডহের মোটাও।
আজ একবার আর দুই হাজার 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 দুই হাজার। হ্যাঁ মাসুদ ভাই, হ্যাঁ মাসুদ ভাই, একুশশো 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 বাইশশো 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 তেইশশো তেইশশো বাইশশো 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 কি রে ভাই? হ্যাঁ বাইশশো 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 হ্যাঁ বাইশশো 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 হ্যাঁ বাইশশো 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 হ্যাঁ বাইশশো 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 হ্যাঁ বাইশশো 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 হ্যাঁ বাইশশো বাইশশো দুই হ্যাঁ বাইশশো ভাই হ্যাঁ বাইশশো দুই।
কালকে তো মাছ আছে বেশি মিয়া, ভিডিওটা মারতে আছে।
আয় কন, আয় কন, চিংড়ি কন কত বেচছেন? এই চিংড়ি এই সাজান ভাই, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, ইন্দালি আয়, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় চিংড়ি তিন হাজার কয়, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো টাকা, একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো বত্রিশশো, আয় কত ভাই?
তিন হাজার তিন হাজার।
তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয় চৌত্রিশশো টাকা, আয় আয় উড়া, আয় চৌত্রিশশো কয় চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় আছে চৌত্রিশশো রুপে চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় নাই চৌত্রিশশো রুপে চৌত্রিশশো, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়। আর ভাই একটু তাড়াতাড়ি মূল দিয়ে মিয়া।
আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো আবার হ্যাঁ কয় ডায়ে খালি ডায়ে, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় আছে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় নাই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আয় নাই পঁয়ত্রিশশো রুপে, আয় পঁয়ত্রিশশো আছে পঁয়ত্রিশশো রুপে পঁয়ত্রিশশো, আয় নাই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় নাই পঁয়ত্রিশশো রুপে, নাই পঁয়ত্রিশশো রুপে পঁয়ত্রিশশো, আয় নাই পঁয়ত্রিশশো। আয় সালাম বেলো হ্যাঁ এই করে বলে দেই না, দিয়ে দিছি আজকে না
এই যে পাইছেন ভালো করে আজ যা পাইছেন অবস্থা আছে নিয়ে বের করে।
বাইরে লন, এটা দিলাম।
চার কেজি দেবো, চার কেজি দেবো, চার কেজি দিলে তো ওরা হানি তোর কি আর কের কাছে যাবি।
ওই আইন এই আইন এই আইন এই ব্যান্ডের গুড়া গাড়ি কোন কত কইছেন? এটা কি মাছ এটা?
স্যাং মাছ, এটা শেল শেল বুঝছেন না?
আয় কোন কত কইছেন? এ কত কত ভাই এগুন? আয় পাঁচশো ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো টাকা, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় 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 সাতশো, আয় আছে সাতশো রুপে সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো, আয় নাই সাতশো রুপে সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো, আয় নাই সাতশো রুপে, আয় সাতশো রুপে নাই সাতশো, আয় নাই সাতশো।
দিয়ে বিট দিয়ে ফেলা
কলন দিলি কলন।
আর মাছ কিনতে যাইছো। ওইদিকে তো নির্বাচন হইতাছে, ওই যে দিকে নির্বাচন, এটা কেন্দ্র, কেন্দ্র এটা। হারামরে হারামরে ডিউটি দিয়েছে। হ্যাঁ, আমার বাসা বহরি, দক্ষিণ বহরি, দক্ষিণ বহরি শুনেন, দক্ষিণ বহরি কোন জায়গায়?
আরে নিস না আর সোনা সব করে
খালার বাসা হচ্ছে হ্যাঁ
স্কুলেতে সামনে গেলে পদ্মা বাড়ি মসজিদটা আছে না, এই যে আলির দোয়ান, আলির দোয়ানের সামনে দিকে গেলে একটা মসজিদ আছে না, পদ্মা বাড়ি সারা বাড়িটা ওই ওই বাড়ির লগে বাড়ি।
হ্যাঁ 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 ও হ্যাঁ, আপনার খালার নাম কি?
আর খালার নাম তো চিনতেন না, খালা খালা আমার খালতো ভাইয়ের নাম, এক বড় জনের নাম বিল্লাল আর একজনের নাম শাহিন।
ও আচ্ছা আচ্ছা, এরা কেমন বাকি না মামু মামু খালা তো ভাই, সরি খালা তো ভাই।
খালতো ভাই আপনাকে বাসা তাহলে কোনো
হ্যাঁ ও চিনছি তাহলে, চিনছি চিনছি, আমাকে বাকি একবার লগে দিই। ওই যে মসজিদটা আছে না,
আয় কত করছেন? আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার,
ওই হাফ হয়ে গেছে ভাই, হাফটা হালান, হাফটা হালান, এই যে ভাই হাফটা। ও বড় ভাই হাফটা হালান, এই যে হাফটা ব্যাং না দেখে বাইং বাইং
এই যে এডিকন এডিকন এই এডিকন, এই কত কইছেন? এই কত কইছেন? এই অমৃত, এই কত কইছ? এই অমৃত কত কইছ? কত কইছ? এই ব্যক্তিগত সাতশো কয়, সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো কয়, আটশো, আটশো টাকা, আটশো, আটশো কয়, আটশো, আটশো টাকা, আটশো, আটশো কয়, আটশো, আটশো টাকা, আটশো, আটশো, আটশো টাকা, আটশো, আটশো কয়, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ, এই পঞ্চাশ, এই আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, এই আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ কয়, নয়শো, এই আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো কয়, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো কয়, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো কয়, নয়শো, নয়শো টাকা, নয়শো, এই নয়শো, আছে নয়শো রুপে, এই নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো কয়, এক হাজার, এক হাজার কত? পঞ্চাশ, হ্যাঁ, এই নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ কয়, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এই নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার, চলো
আয় কত?
আয় ইচা, ইচা কত কইছেন? আয় কত? আয় কত? কত? আয় কত কইছেন? আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, পনেরো টাকা পনেরোশো কয়, আয় পনেরোশো কয়, পনেরো টাকা, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, পনেরো টাকা পনেরোশো কয়, আয় পনেরোশো কয়, পনেরো টাকা, আয় পনেরোশো কয়, পনেরো টাকা পঞ্চাশ, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলো টাকা ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলো টাকা ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলো টাকা, আয় ষোলোশো নয়শো পঞ্চাশ টাকা, আয় ষোলোশো কয়, ষোলো টাকা, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলো টাকা ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলো টাকা, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলো টাকা ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলো টাকা, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলো টাকা ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলো টাকা, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলো টাকা ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলো টাকা, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলো টাকা ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, ষোলো টাকা, আয় পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, সতেরো টাকা, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, সতেরো টাকা সতেরোশো কয়, আয় সতেরোশো কয়, সতেরো টাকা, আয় সতেরোশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় সতেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় সতেরোশো পঞ্চাশ কয়, আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আঠারোশো টাকা আঠারোশো, আয় পঞ্চাশ কইছে, আয় আঠারোশো কয়, আঠারোশো টাকা আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, লন।
হ্যাঁ পকেটে কি দেই দেই এই সাইডে একটা সাইডে
কত? হ্যাঁ বারোশো বারোশো, হ্যাঁ বারোশো, হ্যাঁ বারোশো, হ্যাঁ বারোশো, হ্যাঁ বারোশো, হ্যাঁ বারোশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা, হ্যাঁ বারোশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা, হ্যাঁ বারোশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা, হ্যাঁ বারোশো পঞ্চাশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ কয়, হ্যাঁ তেরোশো কয়, হ্যাঁ তেরোশো, হ্যাঁ তেরোশো কয়, হ্যাঁ তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ টাকা পনেরোশো সাধারণ ভাই, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো কয়, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ কয় দুইজন, হ্যাঁ পনেরো পঞ্চাশ দুইজন, হ্যাঁ পনেরো পঞ্চাশ, পঞ্চাশ কয় জোড়াবাড়ি গান ভাই, হ্যাঁ পনেরো পঞ্চাশ, পঞ্চাশ টিকা, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পনেরো পঞ্চাশ, পঞ্চাশ টিকা, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ষোলোশো কয়, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো কয়, কাকা টান দেন।
পঞ্চাশ।
ইন্দাদান
ভিডিও পাইছেন শফিক পাঠান।
ইন্দাদান আটশো নিবেন, আটশো নিবেন।
এত কথা ধরবে এই মাসে একশো টাকা এই মাসে পঞ্চাশ টাকা ব্যান্ডা আটশো টাকা মাছ আটশো টাকা ধরুন ভাই ষোলোশো টাকা।
আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা। আয় নাই আটত্রিশশো রুপে, নাই আটত্রিশশো রুপে, আটত্রিশশো, আটত্রিশশো রুপে নাই আটত্রিশশো, নাই আটত্রিশশো, নাই আটত্রিশশো রুপে। ভাই লন, ভাই, আপনার নাম জানি কি? ও আগে বুঝলাম এবার। এই এই ইয়া ইয়ার মাছটা লেখ আটত্রিশশো টাকা। ভাই ভাই ব্যাগলন ভাই লন।
আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো। এটি ব্যক্তি পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়। ভাই ভালো আছেন নি? আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, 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 আয় সাতত্রিশশো কয়। এই সবটি সাতত্রিশশো কয়, পাঁচ হাজারের মাল। আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়। আয় নাই সাতত্রিশশো উপরে নাই, আয় নাই সাতত্রিশশো উপরে। ব্যক্তি কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশ, সাতত্রিশ আছে। আয় সাতত্রিশ কই যাইব ভাই? আয় সাতত্রিশশো কয়, আটত্রিশ ভাই দাম হয় না তো। আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো। এটি এক হাজার টাকা কেজির মাছ মিয়া। আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো। আয় না কেউ নাজিমুদ্দিন ভাই, আয় সাতত্রিশশো আটত্রিশ। আরে ভাই আটত্রিশ সাধারণ ভাই, তারপর আমার সব পাঁচশো না কম। ভাই সাতত্রিশশো কয়, ভাই সাতত্রিশশো, ভাই সাতত্রিশশো কয়, ভাই সাতত্রিশশো আটত্রিশ কইছেন? আরে কইছেন, কইছেন সাতত্রিশশো কয়, ভাই সাতত্রিশশো, ভাই সাতত্রিশ, পাল্লা দিয়ে দেয় মাপেন। ভাই সাতত্রিশশো কয়, ভাই সাতত্রিশশো, ভাই সাতত্রিশশো কয়, ভাই সাতত্রিশশো। আয় নাই সাতত্রিশশো উপরে নাই, আয় নাই সাতত্রিশ উপরে, আয় নাই সাতত্রিশ উপরে নাই, নাই ও সাতত্রিশ উপরে। এ রাসেল ভাই, এ রাসেল ভাই দেন। ভাই সাতত্রিশশো কয়, এটা লন। ভাই সাতত্রিশশো কয়, সব একের মাল। ভাই সাতত্রিশশো কয়, ভাই সাতত্রিশশো, ভাই সাতত্রিশশো কয়, ভাই সাতত্রিশশো উপরে নাই।
জিনিস একের।
আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ কইছেন। বাইরে হাজার বর্তমানে একটু কম করবো, তাহলে এক সাতত্রিশশো লেখলেন। দাম হয় না এরপরও। ভাই দিতে আছি, ভাই চার পাঁচটা লাগছে।